মর্যাদা তো পরে, ইসলাম আসার আগে কন্যা জন্ম করলে তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। ইসলামী অন্ধকার আইনে জাহিলিয়া যুগে গ্রহণ করলে অপমান লাঞ্ছনায় তারা ঘর থেকে বেরোতে পারত না। কন্যা সন্তানদেরকে সে সময় অপমান লাঞ্ছনার বিষয় মনে করা হতো। আমি আপনাদের কাছে জানতে চাই সম্মানিত মা বোনেরা, ভাইয়েরা, ইসলাম এসে যেই মা বোনদের ইজ্জত এবং সম্মান মর্যাদা আপনাদেরকে বৃদ্ধি করে দিয়েছে, আজকে আমরা সেই ইসলামকে সমাজ এবং রাষ্ট্রে আমাদের বাউফলে প্রতিষ্ঠিত করার জন্য দাঁড়িপাল্লার দাওয়াত নিয়ে আমরা ঘরে ঘরে যাওয়ার জন্য কি সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ? সবাই রাজি আছি? মা বোন ভাইয়েরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ? তাহলে এবার আমাদের স্লোগান কি? মার্কাটা কি এবার? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। শেষ দুইটা কথা, আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, আমার সূর্যমণি ইউনিয়নের চার নং ওয়ার্ডবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আজকে আমার মা বোন এখানে যারা এসছেন, আমার ভাইয়েরা যারা এসছেন, আমাদের এখানে সূর্যমণি ইউনিয়নের নয়টা কেন্দ্র আছে, ভোট কেন্দ্র। আমরা ভোট দিতে যাব, অন্যদেরকে ভোট সাথে নিয়ে দিতে যাব, এবং একই সাথে ভোট দেওয়ার ক্ষেত্রে যদি কেউ প্রতিবন্ধকতা তৈরি করে, আপনি মসজিদে সালাত আদায় করতে যাবেন, এটা কার নির্দেশ? আপনি আপনাকে আল্লাহ তাআলা ভোট সমর্থন, এটা আপনার কাছে একটা আমানত। এই আমানতের জবাবদিহিতা আপনার আমার আছে না নাই? ভাইদের আছে, বোনদের তো নাই। বোনদের আছে না নাই? আছে। এই আমানত আপনি পাত্রে রাখতে যাবেন, কোন একটা পাত্রে মাঝখানে যদি এসে কেউ বাধার সৃষ্টি করে, এইটা প্রতিরোধ করার দায়িত্ব আমাদের আছে না নাই? তাহলে আমরা বলবো যে মাসুদ ভাই ভোট দেবো, কিন্তু পাহারা আপনার দিতে হবে। ভোট দেবো, পাহারার জন্য পুলিশকে বলে রেখে, না হলে আমি যাব না। ভোট আমার, পাহারা দেওয়ার দায়িত্ব। এবারে পাহারা দেওয়ার দায়িত্ব নিয়ে আমরা ভোটের কেন্দ্রে যাব। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? জাল ভোট দিতে চাইলে জীবন বাজিয়ে রাখবো, কে রাজি আছেন ইনশাআল্লাহ? আমার ভোট কেড়ে নিতে চাইলে, আমার মা বোনকে কেউ বাধা দিতে চাইলে ব্যারিকেড দিয়ে আমরা প্রতিরোধ করবো, রাজি আছেন কে ইনশাআল্লাহ? আমার মা বোনদের রক্ষা করার জন্য ভাইয়েরা মোকাবেলা করবে ইনশাআল্লাহ। সুতরাং মা বোনেরা, আপনারা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাবেন না, কারণ এটাও আল্লাহর নির্দেশ। আল্লাহ কোরআনে বলেছেন লা তাখশা ইল্লাল্লাহ, ইমানদাররা শুধুমাত্র এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আমার ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আপনার সন্তানদের চাকরির জন্য আমরা আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করেছি, আমরা তাদের চাকরির জন্য চেষ্টা করছি। আপনার সন্তান সুশিক্ষিত হবে আমরা চেষ্টা করছি। আপনার সন্তান যেন মাদকাসক্ত না হয়, মাদক থেকে আপনার সন্তানকে ফিরিয়ে রাখার জন্য আমরা কৃতি শিক্ষার্থী সংবর্ধনা করছি না করি নাই?
আমরা তাদের জন্য আগামী আঠাইশে নভেম্বর বাউফল পাবলিক ফিল্ডে খেলার আয়োজন করছি না করি নাই? দাওয়াত পাইছেন সবাই? যাবেন সবাই ইনশাল্লাহ। আঠাশ তারিখ জুমাবার, আঠাশ তারিখ জুমাবার দুপুর আড়াইটায় মা বোনেরা, ভাই সন্তানদেরকে সবাইকে নিয়ে চলে যাবেন। কারণ আমাদের টার্গেট হচ্ছে আমাদের সন্তানরা যেন মাদকের পরিবর্তে খেলাধুলায় মনোনিবেশ করে। আলহামদুলিল্লাহ আমরা ঢাকা থেকে মেহমান নিয়ে আসছি। বিশিষ্ট কীর্তিমান ফুটবলার কায়সার হামিদ ভাই আসবেন, বিশিষ্ট কীর্তিমান ক্রিকেটার আমাদের প্রিয় ভাই খালিদ মাসুদ পাইলট আসবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর জিএস আমাদের প্রিয় মেধাবী শিক্ষার্থী এস এম ফরহাদ আসবেন। আমরা চেষ্টা করছি আমাদের সন্তানরা যেন মাদকে লিপ্ত না হয়। আমাদের একটা সন্তান মাদকে লিপ্ত হওয়া মানে পুরো একটা পরিবার নষ্ট হয়ে যাওয়া। আমরা কি মাদক চাই? মাদক মুক্ত বাউফল করতে এবার দাঁড়িপাল্লায় ভোট দিবেন, রাজি আছেন? সন্ত্রাস মুক্ত বাউফলের জন্য দাঁড়িপাল্লায় ভোট দিবেন, রাজি আছেন? চাঁদাবাজ দুর্নীতি মুক্ত বাউফলের জন্য এবার দাঁড়িপাল্লায় ভোট দিবেন, রাজি আছেন? আসুন আমরা আঠাইশ তারিখ জুমাবার আমাদের খেলার মাধ্যমে আমরা আমাদের সন্তানদেরকে মাদক মুক্ত করে তাদেরকে প্রকৃত মানুষের মতো মানুষ করার জন্য, তারা যেন মেধাবী হতে পারে, তারা যেন শিক্ষিত তরুণ হইতে পারে, যুবক হইতে পারে, তাদের শক্তি সামর্থ্য কাজে লাগাতে পারে, আমরা তাদের জন্য চাকরি ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমার মা বোনদের জন্য আমরা সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করার চেষ্টা করেছি। সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে আমরা সেলাই মেশিন প্রশিক্ষণ পাশাপাশি আমরা আমাদের বোনদেরকে সেলাই মেশিন ফ্রি উপহার দেওয়ার চেষ্টা করেছি। আমরা ইতিমধ্যে বস্ত্র বিতরণ শুরু করেছি। আমরা মা বোনদের একটা উন্নত আধুনিক বাউফল উপহার দিতে চাই। আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার মা এবং বোনেরা, আমরা আমাদের উন্নত আধুনিক বাউফল করার জন্য সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলে ন্যায় এবং ইনসাফের প্রতি দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য আমরা সম্মিলিতভাবে ঘরে ঘরে, জনে জনে, বারে বারে দাওয়াত পৌঁছাবো। ঘরে ঘরে, জনে জনে, বারে বারে আমরা আমাদের দাঁড়িপাল্লার দাওয়াত দিয়ে সবাই হাজির হব, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আমাদের মা বোনেরা আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে নিয়ে এখানে কষ্ট করে হাজির হয়েছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন, তোবারকের ব্যবস্থা আছে, সবাই তোবারক নিয়ে যাবেন, কেউ কেউ চেয়ার থেকে উঠবেন না, সবাই চেয়ারে বসে থাকেন, আপনাদের কাছে খাবার পৌঁছে যাবে।
সুপ্রিয় সুধী, আমরা আপনাদের জন্য তবারকের ব্যবস্থা করেছি। আপনারা যারা বসে আছেন সে জায়গায় বসে থাকেন। ইনশাআল্লাহ শৃঙ্খলার সাথে জামাতের কর্মীরা কখনো বিশৃঙ্খল হয় না। আপনারা আপনার জায়গায় বসে।